প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 51 এর ছকের সমাধান। ছকটি করার আগে আমরা দেখে ফেলি আমাদেরকে কি কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল। খেলাধুলা শিরোনামে দেওয়া ছিল ক্লাবের কার্যক্রমে আমার ভূমিকা। একটা ক্লাবের কার্যক্রমে আমার কি কি ভূমিকা থাকবে সেগুলো। খেলাধুলার সাথে শারীরিক ফিটনেসের সম্পর্ক বিষয়ে আমরা এই অভিজ্ঞতাও জেনেছি। আমরা খেলাধুলার সাথে শারীরিক ফিটনেসের যে সম্পর্কটা সেটা সম্পর্কে যে খুব গভীর বা নিবিড় সেই সম্পর্কে কিন্তু আমরা অভিজ্ঞতা অর্জন করে ফেলেছি অলরেডি। ক্লাবের বিভিন্ন কার্যক্রম কি হবে তা নির্ধারণ করেছি। আমাদের ক্লাবের কার্যক্রমগুলো কি হবে সেগুলো কিন্তু আগের পৃষ্ঠায় ছকটাতে আমরা নির্ধারণ করেছিলাম। ক্লাবে আমরা সবাই কি কাজ করব, আমাদের প্রত্যেকের ভূমিকা কি কি হবে তা নিয়েও আলোচনা করেছি। আমাদের ক্লাবের যে সদস্যরা তারা কে কোন কাজে দায়িত্ব পালন করবে, তারপরে কার ভূমিকা কি থাকবে সেগুলো আলোচনা করেছি। আমাদের মনে রাখতে হবে সুশৃঙ্খলভাবে ক্লাব পরিচালনা সবার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। একটা সুশৃঙ্খলভাবে যদি একটা ক্লাব পরিচালনা করতে চাই সেক্ষেত্রে সবার অংশগ্রহণ কিন্তু গুরুত্বপূর্ণ। এবার ক্লাবের কার্যক্রমে আমরা নিজেকে কিভাবে যুক্ত করব তা নিচের ভালো থাকার ক্লাবে আমার কাজ ছকে উল্লেখ করব। এই ক্লাবের কার্যক্রমে আমরা নিজেদেরকে কিভাবে যুক্ত করব সেক্ষেত্রে আমরা এই ছকটাতে উল্লেখ করব। চলো দেখে ফেলি কিভাবে উল্লেখ করা, মানে কিভাবে যুক্ত থাকা যায়। ভালো থাকার ক্লাবে আমার কাজ, আমার যে কাজগুলো সেগুলো লিখব। আচ্ছা, ক্লাবের কার্যক্রমগুলো সেগুলো এখানে লিখব এবং যে কাজগুলোর সাথে আমি যুক্ত হতে চাই সেগুলো এই কলামে লিখব। আচ্ছা, ক্লাবের কার্যক্রমগুলো কি কি ছিল? ক্লাব থেকে শরীরচর্চা বিষয়ে বিভিন্ন ব্যায়াম শেখানোর ব্যবস্থা করা। ক্লাবের শরীরচর্চা বিষয়ে বিভিন্ন ধরনের ব্যায়াম শেখানো হয়, যারা ব্যায়ামগুলো পারে না বা করে না সেক্ষেত্রে তাদের জন্য যেন একটু সহায়ক হয় সেজন্য আমরা বিভিন্ন ধরনের শরীরচর্চা বিষয়ে ব্যায়ামগুলো শেখানোর ব্যবস্থা রেখেছিলাম। বিভিন্ন সময়ে খেলাধুলার আয়োজন করব। আমরা খেলাধুলার জন্য বিভিন্ন ধরনের আয়োজন রাখবো। আমাদের ক্লাব থেকে যেটা তৈরি করা হবে শুধু বাইরের যে সদস্যরা তারা এসে খেলাধুলার উপস্থিত থাকবে বা অংশগ্রহণ করবে। যোগব্যায়াম করার জন্য সুব্যবস্থা করা। যোগব্যায়াম করার জন্য একটা সুব্যবস্থা রাখাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ যোগব্যায়াম করার ক্ষেত্রে কিন্তু নীরবতা, তারপরে সাউন্ড কম থাকা, তারপর মনোযোগ বসানো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমাদের একটা সুব্যবস্থা প্রয়োজন হয়। তো আমাদের ক্লাবে সেটা কার্যক্রম রাখা হয়েছিল। দলগতভাবে দম, গতি, শক্তি, নমনীয়তা ও কোঅর্ডিনেশন এর ভূমিকা ব্যায়ামগুলো অনুশীলনের আয়োজন করা। আমাদের দলগতভাবে কি কি ব্যায়ামের আয়োজন রাখবো? দম বৃদ্ধির ব্যায়াম, তারপর গতি বৃদ্ধির ব্যায়াম, শক্তি বৃদ্ধির ব্যায়াম, নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম এবং কোঅর্ডিনেশনের বিভিন্ন ধরনের ব্যায়ামগুলো সেগুলো চর্চা বা অনুশীলন করার একটা আয়োজন করেছিলাম আমরা।
তারপরে প্রাথমিক চিকিৎসা বিষয়ে বিভিন্ন সেমিনার বা আলোচনা সভার আয়োজন করা। প্রাথমিক যে চিকিৎসা সেটার বিষয়ে কি করব, আমরা বিভিন্ন ধরনের সেমিনার করব এবং আলোচনা সভা তৈরি করব। শারীরিক ফিটনেস বিষয়ক আলোচনা সভার আয়োজন করা। শারীরিক ফিটনেস বিষয়ে কি করবো, আলোচনার একটা সভা আয়োজন করব। আচ্ছা, আমি যে কাজগুলোতে যুক্ত হতে চাই, শরীরচর্চা বিষয়ক বিভিন্ন আলোচনা সভায় অংশগ্রহণ করতে চাই। শরীরচর্চা বিষয়ে যে বিভিন্ন ধরনের আলোচনা সভা হয় সেগুলোতে আমি অংশগ্রহণ করতে চাই। তারপর ফুটবল খেলতে চাই, মানে খেলার যে আয়োজন করা হবে সেখানে আমি আমার ফুটবল খেলতে চেয়েছিলাম এবং ফুটবল টেনিস খেলার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই। যোগব্যায়ামের পরে আমার বিভিন্ন ধরনের যেই মানে খেলাধুলার জন্য আমি করেছিলাম যে টেবিল টেনিস খেলার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চেয়েছিলাম। তারপর যোগব্যায়াম করতে চেয়েছিলাম। দম, গতি, নমনীয়তা বৃদ্ধির চর্চা করতে চাই। আমাদের যে দম, এইগুলো যে ব্যায়ামগুলো, দম বৃদ্ধি ব্যায়াম, নমনীয়তা বৃদ্ধি ব্যায়াম, এই ব্যায়ামগুলো আমি চর্চা করতে চাই। তারপর শারীরিক ফিটনেস বিষয়ক সচেতনতা র্যালিতে অংশগ্রহণ করতে চাই। আমাদের শারীরিক ফিটনেস বিষয়ে যে একটা সচেতনতা র্যালি হয়েছিল সেখানে আমি অংশগ্রহণ করতে চেয়েছিলাম। আচ্ছা, এটা ছিল হচ্ছে গিয়ে পৃষ্ঠা নাম্বার 51 এর ছকের সমাধান। এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করে সুন্দর করে গুছিয়ে লিখতে পারো, অথবা এখান থেকে লাইন নিয়ে প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন ছকের সমাধান নিয়ে। সে পর্যন্ত তোমাদেরকে ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।